আপনারা আন্দোলন করেন, আপনাদের মতের অনেক কিছু বিরোধ হতে পারবে, আপনাদের দাবি থাকতে পারে, কিন্তু সেইটা দেশের সম্পদ নষ্ট করে নয়। তৃতীয় পক্ষের ইন্ধনে আপনার সন্তানকে আপনি রাজপথে নামাবেন না। এই দুর্যোগকালে যারা দুস্থ শিল্পী তাদের যাতে সামনে একটু সহযোগিতা করা যায় সে ব্যাপারে তা আলোচনা হয়েছে। যেহেতু 15ই আগস্ট শোক দিবস, সেখানে একটা বিশাল কর্মসূচি আমরা শিল্পী সমিতির পক্ষ থেকে পালন করা হবে, সে বিষয়ে আলোচনা হয়েছে। তারপরে 1 মিনিট নীরবতা পালন করা হয়েছে বাংলাদেশের যারা সকল শ্রেণী যারা মারা গেছে শহীদদের স্মরণে। তো আসলে পরিস্থিতিটা থমথমে, মনে আনন্দ নেই, মুখে ভাষা নেই। আসলে এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে একটা জরুরি মিটিং আজকে আমরা করেছি। তো দেখা যাক সামনে কি হয়, এটা যা যা কর্মসূচি হাতে নিয়েছে হয় অচিরেই সেটা বাস্তবায়ন হবে। দেখুন, যে কোনো সমিতি কিংবা যে কোনো সংগঠন একটু আপগ্রেড হতে গেলে তাকে সময় দিতে হয়। সো যেহেতু একটা সমিতি আছে, এটা আলোচনা সাপেক্ষে কিংবা তাদের সুদূর চিন্তাধারায় আমাদের সমিতি কিংবা শিল্পী এফডিসি একটা ভালো একটা অবস্থানে যাবে। দেশের পরিস্থিতিটা একটু শান্ত হলে, যেহেতু একটু অশান্ত পরিবেশে আমরা আছি, আমরা আসলে এখন সবথেকে আমাদের বড় দোয়া থাকবে যে আমাদের এই বাংলাদেশ জানি আসলে সবাই শান্ত হয়, সুন্দর যে বাংলাদেশে আমরা আগে নিঃশ্বাস নিতে পেরেছি সেই বাংলাদেশ জানি ফেরত আসে। এটা ব্যাপার হয়েছে যে সে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সে একটি পোস্ট করেছে তার এফবি প্রোফাইলে, যেখানে যে চিঠিটা সে যে প্যাডে ইউজ করেছে সেটা হচ্ছে শিল্পী সমিতির প্যাড। তো সেখানে সে নিচে সিগনেচার করেছে সাবেক সেক্রেটারি। তো এইটা ব্যাপার হচ্ছে যে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী যে রানিং কমিটিতে থাকবে না, এক্স হয়ে যাবে কিংবা প্রাক্তন হয়ে যাবে, সে সমিতির প্যাডটা ইউজ করতে পারে না, কিংবা এটা সংবিধানের রীতি অনুযায়ী। তো সে যেহেতু এটা করেছে, তাকে চিঠি দেওয়া হয়েছে কেন করেছে। এখন চিঠিটা কালকে ইস্যু হবে, তার কাছে পাঠানো হবে। এখন চিঠি পাঠানোর পর তো অবশ্যই তার কিছু কমেন্টস থাকতে পারে, মন্তব্য থাকতে পারে। বিভাজন আসলে কর্মক্ষেত্রে কিংবা চলার ক্ষেত্রে বিভাজনটা আমরা প্রতিনিয়ত দেখতে পাই, সেটা শিল্পীদের মধ্যে শুধু যে আছে সেটা কিন্তু না, এইভাবেই চলতে থাকবে। যেটা আসলে নিয়ম, ওই যে আমাদের একটা কথা আছে না, আমরা আসলে যেটা আমাদের স্বভাবগত, স্বভাব কোনোদিন পরিবর্তন হয় না। সো এই বিভাজন, এই দ্বন্দ্ব, এই বিভক্তি এটা হয়ে আসছে, এটা আসলে হয়ে হয়ে থাকবে। এটা আসলে আমাদের সিনেমা জগৎটা এরকম একটা জগৎ, এমনি আমরা প্রতি বছর অনেক ক্ষতির সম্মুখীনে পড়ি। সিনেমা জগৎটা আসলে লাকের ব্যাপার। দেখা যায় যে অনেক ছবি রিলিজ হচ্ছে, ছবি হিট যায় না। তো এমনিই আমরা ক্রান্তিকালে, সেই হিসাবে বলবো এই দেশের এই চলমান পরিস্থিতি, অস্থিতিশীলতা কিংবা এইরকম একটা সময় অতিবাহিত হচ্ছে, খুব করুণ সময়। আসলে জনমন কারোর মনে সুখ নাই, সবাই আসলে আমরা বিচলিত। আমরা এক্ষেত্রে তো অবশ্যই একটা বিশাল প্রভাব আমাদের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির উপর পড়ছে। আমি আশা করি ডিএ তায়েব ভাইও বলে গেছে যে অচিরেই, যেহেতু আমাদের সরকার প্রধান সবাই সম্মিলিতভাবে এটার একটা মানে একটা উদ্যোগ তারা হাতে নিয়েছে, তো অচিরেই এই অশান্ত পরিবেশ শান্ত হয়ে যাবে আমরা আশা করি। আমরা শিল্পীরা চাই, আমরা শিল্পীরা হচ্ছে নরম মোমের মতো। তো আমরা কোনো অরাজকতা কিংবা অস্থিতিশীলতা চাই না, আমরা শান্ত পরিবেশ চাই, সুন্দর পরিবেশে আমরা সুন্দরভাবে নিঃশ্বাস নিতে চাই। হ্যাঁ, অবশ্যই আমাকে অনেক দুঃখ দিয়েছে যে দেশকে ভালোবাসবে সে দেশের একটি গাছের পাতাও ছিঁড়বে না। আমি যেটা মনে করি, আমরা বহির্বিশ্বেও দেখি যে অনেক জায়গায় অনেক আন্দোলন হয়, অনেক এই হয়, কিন্তু তারা কিন্তু সে দেশের সম্পদ নষ্ট করে না। কিন্তু এই যে ছাত্র আন্দোলন যেটা হয়েছে এখন, সেটার সেই ছাত্র আন্দোলনকে ইস্যু করে যে তৃতীয় শ্রেণী আজকে ইনভলভ হয়ে দেশের যে অরাজকতাটা করা হয়েছে এবং দেশের যে এত কোটি কোটি টাকার সম্পদ নষ্ট করা হয়েছে, তো আমি তো তাদেরকে দেশদ্রোহী বলবো। তারা দেশের কখনোই সুসন্তান হতে পারে না, তারা দেশকে ভালোবাসতে পারে না। তো আমি মনে করি যে একজন শিল্পী হিসেবে আমি সবসময় আশা করব যে আপনারা আন্দোলন করেন, আপনাদের মতের অনেক কিছু বিরোধ হতে পারবে, আপনাদের দাবি থাকতে পারে, কিন্তু সেইটা দেশের সম্পদ নষ্ট করে নয়। কিন্তু আমি ব্যথিত আসলে, আমি আমার অন্তর কাঁদে বাচ্চাগুলি, 17 বছরের বাচ্চাকেও দেখেছি, স্টুডেন্টকেও দেখেছি যে এইসব আন্দোলনের শরিক হতে। তো আমি মনে করি যে এই যে কোমলমতি ছাত্রগুলি যে আজকে রাজপথে নেমে গেছে, তাদের ব্যাকগ্রাউন্ডে যে কালো শক্তিগুলি, কালো হাতগুলি তাদেরকে পুঁজি করে কিংবা তাদেরকে ভর করে যে অরাজকতা করছে, তো এটার আমি পক্ষ বিরোধিতা করছি। আমি সেই, যেহেতু আমার ঘরেও স্টুডেন্ট আছে, আমার বাচ্চাও স্টুডেন্ট, তো আমি বলবো যে একটা 17 বছর কিংবা একটা 20-21 বছরের বাচ্চার মেন্টালিটি গ্রোথ ও এত কিছু তারা বুঝে না। তারা দেখেন কতটা ইমোশনাল যে তারা রাজপথে নেমে যাচ্ছে। সো আমি গার্জিয়ানগুলিকে বলবো যে দেখেন যে তৃতীয় পক্ষের ইন্ধনে আপনার সন্তানকে আপনি রাজপথে নামাবেন না। কারণ আজকে আপনার সন্তান মারা গেলে এর দায়ভার কিন্তু পরিবারকেই নিতে হয়। এই দুঃখ কষ্টের গ্লানি বয়ে বেড়াতে হবে ওই পরিবারটিকে আজীবন। তো আসুন যে আমাদের যে গার্জিয়ান কিংবা অভিভাবকগণ আছেন, তারা সবাই সবার যারা সন্তান আছে তাদেরকে সেভ করি। দেখুন, একটা ফেসবুকে যেমন পজিটিভ দিকও আছে, নেগেটিভও দিক আছে। যে ফেসবুকটা যে জিনিস, অনেক নিউজ আছে যেগুলি ভুয়া নিউজ দেওয়া হয়, জনমনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে, যে কোনো মানুষকে ফেসবুকের মাধ্যম দিয়ে আমরা নিচে নামিয়ে দিচ্ছি। এই যে এগুলি যে হচ্ছে, এগুলি আসলে আইনের আওতায় আনা উচিত। আর ওই যে দায়েব ভাই বলে গেছে যে দেশের বাইরেরও অনেক আইডি আছে যেখান থেকে অনেক কিছু প্রচার হয়। তো সার্বিক পরিস্থিতি আমার মনে হয় যে শান্ত করতে গেলে ফেসবুক যে এখন বন্ধ আছে, এটা জাস্ট পরিস্থিতিটা শান্ত করার জন্য, আবার ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে আগের মতো। অচিরেই আপনারা দেখবেন, খুব শীঘ্রই দেখবেন আমি সেভাবে এগিয়ে যাচ্ছি। আর দেশের জনগণের কথা বলবো যে আপনারা বাঙালি, আমরা আসলে এই মানচিত্রটাকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশকে ভালোবাসলে আমরা আসলে কোনো প্রকার আর কি দেশের ক্ষতি করতে পারবো না। আমরা বাংলাদেশের কথা চিন্তা করি, একটু শান্ত থাকি, পরিস্থিতি সব স্বাভাবিক হয়ে যাবে। আর যে যে অবস্থান থাকেন না কেন, সবাই সবার পরিবারকে রক্ষা করেন। পরিবারের বাইরে আমরা কেউ না। আজকে পরিবারের একজন সদস্য হারালে সেই পরিবারের উপর সারা জীবনের একটি কষ্ট চলে আসে। তো আমরা যে যেখান থেকে পারি আমরা আমাদের পরিবারকে সেভ করি, ভালো বুদ্ধি দেই, কোনো নেগেটিভ গুজব আমরা বিশ্বাস না করি। আমার কাছে দেশবাসীর এটাই অনুরোধ।